Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি রেল লাইনে। আজকে যে ঘটনা বন্ধুরা, এই রেল লাইনে অস্বাভাবিক মৃত্যু নিয়ে। তো চলুন বন্ধুরা আপনাদের দেখাই। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন।
আপনাদেরকে দেখাই, যেমন দেখছেন ঝাপটালো গাছ কেমন ভয়ঙ্কর রূপ নিয়ে এখানে আছে, যেটা দেখছেন কতটা ঝোর এবং জঙ্গলের মধ্যে। রেল লাইনের সাইডটা কেমন থাকে আপনারা তো জানেনই, তবে বিষয়টি এটা দেখুন যে কতটা ঝাপটালো রয়েছে জিনিসটা। তো আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জায়গাটাকে, সেই জায়গাটায় আমরা একটু আগিয়ে যাব আমাদের বা সাইডটাতে।
এটা সামনে আছে একটু আগিয়ে।
তো ওটা আমরা আগিয়ে চলেছি সেটাকে আপনাদের চোখের সামনে দেখানোর। এবং সেই লোকের যে মৃত্যু ঘটেছিল, একদিকে তার হাত পা ছিটকে এদিক ওদিক কেটে চলে গেছিলো এবং তার যে জিহ্বাহটা জিহ্বাহটা পুরোটাই কেটে পড়ে গেছিলো বন্ধুরা। তো আপনাদেরকে চলুন দেখাবো। এবং সে এই জায়গাটাতে কিছু মানুষ, আমরা তাদের মুখে শুনেছি, এখানকার লোকাল মানুষের মুখে, যে এই জায়গাটাতে সে ঘোরাফেরা করে রাত্রিরে দেখেছে, এখানে চাষের জমি রয়েছে অনেকটাই, তো ওরা চাষ করতে এসে ওরা দেখেছে জিনিসটা। তো আমরা আপনাদেরকে দেখাবো এবং যদি আমাদের যদি আমাদের সম্ভব হয় দেখানোর চেষ্টা করব তার বিষয়টা কি।
দেখানোর চেষ্টা করুন।
চলুন আমরা আগিয়ে চলেছি।
বন্ধুরা বন্ধুরা এই যে আমরা যে জায়গাটা আমরা এখন যাচ্ছি তালগাছের নিচে, আমরা তো দেখিনি এটা কিন্তু মানে এখানে যারা কাজ করে এই পায় মানে রেল লাইনে, তারা কিন্তু বলছিল তাদের কাজ করতে করতে তো রাত হয়ে যায়, তারা কিন্তু বলছিল এখানে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে।
এইটা
নাম নাম পাটের সাথে নেমে নিচে দিকে তো ওখানে যাওয়াটা রিস্ক,
ওটা কি জিনিস?
ওটা সাদা হতো কিছু একটা দরকার নেই তুই।
যাই হোক কিছু হবে, যাই হোক আসলে আমরা ওই দিকটায়।
হ্যাঁ তো এবার আমরা প্রায়
আমরা প্রায় সেই যে গাছ, মানে ওখানটায় যে একটা গাছ রয়েছে, ওই গাছটাতে সে ওই গাছটাতে স্থায়ীভাবে থাকে আর কি। তো আমরা সেই গাছটার কাছে যাওয়ার চেষ্টা করব। প্রায় অনেকটাই চলে এসেছি বন্ধুরা আমরা গাছের কাছাকাছি। তবে আশা করি আপনাদেরকে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো আসুন জিনিসটা কি আমরা একটু সকলে মিলে দেখার চেষ্টা করি।
রেল লাইনের আমরা যে যেসব জায়গায় ভিডিও করছি, আপনারা যেন কখনো এইসব জায়গায় ভিডিও করতে আসবেন না, আসলে কিন্তু বিপদ হতে পারে।
এটা এটা কিন্তু সঠিক কথা বন্ধুরা, এটা কিন্তু আপনার রেল কর্তৃপক্ষ থেকে হয়তো কোনো সমস্যা হয়ে দাঁড়াতে পারে। যেহেতু আমরা এসেছি, আপনারা জীবনে ঝুঁকিপূর্ণভাবে কখনোই আসবেন না।
আর পারমিশন নেই, পারমিশন নেই। বন্ধুরা, আমরা যে মধ্যরাত্রে এসেছি, এখন প্রায় রাত বাজে হয়েছে দুটো। দুটোর সময় আমরা কিন্তু এখানে এসেছি। দুটোর পরই সেই মানে ভৌতিক ঘটনাগুলো ঘটে।
আমরা আপনাদেরকে দেখবো এবং দেখাবো, যেটা আশা করি আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু মধ্যরাত্রে এসেছি আর কি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য। তবে আপনারা আমাদের পাশে থাকবেন, এভাবে নতুন নতুন জিনিস আপনারা দেখতে পাবেন এবং খুবই মজাদার লাগবে আপনাদের। তবে বিষয়টা আপনারা ক্যামেরা ক্যামেরায় কি আসছে গাছটা দেখতে পাচ্ছ? ক্যামেরায় কি আসছে গাছটা দেখতে পাচ্ছ? ওই যে গাছটা। চলো আমরা দেখে দেখে আগিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি।
আপনারা কিন্তু মজা করবেন এটা বলতে হবে, কিন্তু আমাদের হয়তো রিস্ক নিয়ে আমাদের ভিডিওগুলো বানাতে হয়। এই গাড়িটা কটার গাড়িটা? পৌনে দুটো, পঁয়ত্রিশ গাড়ি।
পৌনে দুটোর গাড়ি এটা।
এটা মনে হয় হাজার দুয়ারে নাকি?
হতে পারে হাজার হাজার দুয়ারই তো বললো যে হাজার দুয়ারই আছে।
এই যে দেখছেন কেমন ভয়ঙ্কর ভাবে যে
এ কিন্তু ভালো।
বন্ধুরা, এই যে এই যে জায়গাটায়
গাছগুলো রয়েছে, এই সমস্ত গাছগুলো এই দেখুন খুবই ভয়ঙ্কর ভাবে এগুলো একটা খুবই ভয় ভয় লাগছে আপনাদের দেখায়। এই জায়গাগুলো ভয়ঙ্কর ভাবে একটা রূপ নিয়েছে, কিন্তু আমাদের ভয় লাগছে যে জায়গাটা, যে কথাটা যেটা শুনলাম আমরা, যে হাত পা ছিটিয়ে চলে গেছে এবং জিহ্বাহটা কেটে পড়ে গেছিল। হ্যাঁ, তো জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জিনিস। তবে আমরা দেখি বন্ধুরা পাশে থাকবেন। যেটা যেটাই যেটাই থাকে এখানকার মানুষে বললো যে এই জায়গাটাতে সে থাকে। তবে এই যে সেই তাল গাছটা, তাল গাছটা খুবই বড় এবং এরিয়াটা অনেকটাই আছে। তো ফাইনালি আমরা কাছাকাছি পৌঁছে গেছি এই সেই গাছ। তবে জায়গাটা খুবই ভয়ঙ্কর এবং আমাদের খুব ভয় ভয় লাগছে, গা হাত চিড়ে ওঠে।
কি ওটা সরে গেল, সরে গেল, সরে গেল, সরে দিকে
দাঁড়া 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 বন্ধুরা, কিছু একটা আমরা লক্ষ্য করেছি, তবে আমাদের খুবই ভয় লেগে গেছে।
বন্ধুরা কিছু একটা আমরা লক্ষ্য করছি,
জিনিসটা আমরা বেশি দেখতে পাইনি।
মানে আমরা এসছি, আমার মানে দেখতে পাচ্ছি চোখের পলক কিন্তু সরে সরে গেল, তিন সেকেন্ডও লাগলো না সরে যেতে।
পালিয়ে গিয়েছে, সে পালিয়ে গিয়েছে। এই সেই তাল গাছ না,
নিচেরটা দেখুন কেমন জঙ্গল রয়েছে এই জায়গাটা। তবে ও
নিচে
পালাই
ও পালানোর রাস্তা নাই ওদা দাদা। হ্যাঁ হ্যাঁ ঠিক,
ও চলে গেল।
ওই নেমে গেছে কই, আর দেখা যাচ্ছে না তো,
হ্যাঁ
সে আবার থাকে ওই জঙ্গল ঢুকবে, সেই জঙ্গলটায়।
দেখা যাচ্ছে না তো।
ওই জঙ্গল ঢুকবে না,
হ্যাঁ ওই জঙ্গলে ঢুকবে। এর মধ্যে সে পালালি কি নিচে?
তবে একটা জিনিস তবে একটা জিনিস কিন্তু দেখো, এদিকে কোনো রাস্তা নেই, কিন্তু কিন্তু কিভাবে গেছে আমরা বুঝতে পারিনি বিষয়টা।
কত ডিস্টেন্স না, রাস্তা কোথায় এখানে? এ জল,
এটা ধানের ক্ষেত রয়েছে।
যেখান থেকে এখান থেকে গেলেও তো
ধানে খেতে জল তো এটা। বন্ধুরা তাল গাছ থেকে কিছুটা আগে যাচ্ছি,
আমরা রেল লাইনের ওই পারটাতে যাওয়ার চেষ্টা করি, ওই সাইডটাতে চলে যাবো আমরা। আমরা তাল গাছ থেকে একটু অন্যটা সাবধান সাবধানে সাবধানে, নিজেকে সামলে চল।
এই সাবধানে, খুব সাবধানে যাবো,
এটা কি, এটা কি রে?
এই কিছু একটা দেখো, এটা কি কোনো?
হাত দেওয়া চলবে না এইভাবে,
হাত দিস না, হাত দিস না, চো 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 চো।
এটা কারোর মাথার খুলি খুলি ভাব লাগিয়ে।
আসুন বন্ধুরা, আমরা এখন সেই তাল গাছের গোড়ায় যাচ্ছি, এখন দেখবো যে ওইখানে কিছু ধরা পড়ে কিনা। এই ওটা কি?
ওটা কি, ওটা কি, কি রে, এটা কি?
এই কি ওটা? মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে।
নেই আর নেই।
আমি কিন্তু এখানে আর থাকবো না,
তাহলে সঠিকই ওটা তাল গাছেই থাকে অরিজিনাল,
হ্যাঁ আরে খেপা, ওটাকে বাচ্চার একটা বাচ্চার বাচ্চা বাচ্চার মা দুজনে একসাথে মারা গেছিল এখানে। ঘটনা তোরা শুনিনি?
আর কখনো আমি আসবো না রে। আমার খুবই ভয় লাগছে ওই যে দৃশ্য, ও কিভাবে
হ্যাঁ
একদম সিরিয়াস তাল গাছে উঠেছে।
গেল।
আর ওই যে যে খুঁড়িটা দেখলাম ওটা বাচ্চা, আচ্ছা
হ্যাঁ অরিজিনাল হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
শোনো শোনো, যাই বলো তাই বলো, খুবই ভয়ঙ্কর।
আমি আমার আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে ভাই, পেঁচে আছে।
ভয় ভয় আমাদেরও লাগছে, ভয় করলে ততটা ভয় করলে কিন্তু
সে শিয়ালটা কি কিন্তু এই ওই জিনিসটা শিয়াল হয়ে ডাক ডাকছে তোদিকে।
জানি না রে।
হ্যাঁ
সেটা বলতে পারলাম না।
ওইদিকে
ও তো নানা রকমের ভয়ানক ভয়ানক রুম রূপ
আমরা আমরা এদিকটায় আসি, আমরা এদিকটায় আসি।
বন্ধুরা, আমরা এখন এখন রাত তিনটে বাজে, আমরা এখানে প্রায় এসছি এক থেকে দু ঘন্টা হয়ে গেল।
রূপ নেয় ও।
তা বন্ধুরা এই জায়গাটা এখন চলে যাব। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা একটু লাইক করে দেবেন। বন্ধুরা আমরা অনেক কষ্ট সে জায়গা থেকে আমরা পালিয়ে এসেছি। বন্ধুরা এখন রাত প্রায় তিনটে বাজে, মোবাইল ঘড়ি ঘড়ি দেখাও, হ্যাঁ তিনটে বাজে বন্ধুরা, তিনটে।
তাহলে এখান থেকে পালিয়েছো, আর আর তো পালিয়েছো পালিয়েছো।
এই থাকা উচিত না, আর থাকবো না। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।